বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। উফ, অবস্থা খুবই ভয়ঙ্কর। আর ট্রেকিং করে উপরে ওঠা, সবাই চলে গেছে আমার পিছনে রেখে, আমি যাচ্ছি। উফ, ভিডিও করা এখানে প্রচণ্ড রিস্ক। এক হাতে বাঁশি, না, বাঁশ, সরি, অন্য হাতে ক্যামেরা, পিছনে ব্যাগ। সোজা দেখেন নিচের দিকে, দেখে আপনাদেরকে কি বিশাল পাহাড় ট্রেকিং করে করে বন্ধুরা যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন, উফ, এখানে কোনো রকম পা পিছলে বাঁচার কোনো রাস্তা নেই। দেখেন, চলে যাবেন আপনি একবারে 2000 ফুট নিচে। খুবই সাবধান। আমি ক্যামেরাটা বাম হাতে নেই। বিসমিল্লাহ। আমরা উফ, আরে। ও।
এ বন্ধু, দাঁড়া।
এখানে হচ্ছে আগান আস্তে আস্তে, খুব সাবধান। উফ। Be careful. উঠান। আবার বলতে উঠছি, উঠছি আর নামছি। এরকম একটি সিঁড়ি এখানে, হ্যাঁ, যেটা দিয়ে উপরে উঠতে হয়। বন্ধুরা, আবার নিচে নামবেন। জোকে আমার পাটা খেয়ে ফেলছে। আল্লাহ, জোকে পাটা তছনছ করে ফেলছে। এগুলি আর দেখানো যাবে না। উফ। এরকম বন্ধুরা, আবার এখন নিচের দিকে নামবো। এখন হচ্ছে আমাদের নামা নিচের দিকে, নিচে আমরা নামবো। ভালো থাকেন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি সময়। গভীর জঙ্গল, গভীর জঙ্গল। ওহ, হাঁপিয়ে গেছি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।